হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। সেটা হলো, দেখো এই পাতাগুলো চিনতে পারছো? এই পাতাগুলো কারি পাতা। পাতাটা কিন্তু ভীষণ উপকারী। এই পাতাটা অনেক রান্নাবান্নার মধ্যে ব্যবহার করা কিন্তু হয়, সবাই রান্না করো, কিন্তু উপকারী। এই পাতাটা দিয়েই আমি একটা রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করি তোমরা ভিডিওটা দেখবে পুরোটাই, সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে দুই চামচ বেসন নিয়ে নিলাম। এখানে চার চামচ আমি চালের গুঁড়ো নিব, চার চামচ আতপ চালের গুঁড়োটা নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এখানে একটু চিকেন মশলাটা দিয়ে দিলাম, এখানে একটু ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা এখন মিক্স করে নিব। অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা ব্যাটার বানিয়ে নিব। ও ব্যাটারটা আমার এরকম হয়েছে, এটা একটু ভালো করে ফেটিয়ে নিলাম। টা বসিয়েছি। এখন আমি এখানে সাদা তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন দেখো এই পাতাটা আমি এই ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে দিব। হ্যাঁ, এবার উল্টিয়ে দিব। এগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এগুলো আমি নামিয়ে নিলাম। আবারও এইভাবে ব্যাটার দিয়ে
না না। হুম।
দেখো আমার কারি পাতা কীরকম, বড়াগুলো কীরকম হয়েছে দেখো, কত সুন্দর হয়েছে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে।
পরি।
দেখো সুন্দর হয়েছে। দেখো এই বড়াগুলো যদি আমার ভালো হয়ে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। শোনা একটা খেয়ে দেখো তো কীরকম হয়েছে।
সবজি কাটি।
খেয়ে নাও, খেয়ে নাও, খা।
হয়েছে অনেক মুচমুচে, অনেক টেস্টি হয়েছে। ঠাম্মুকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।
ও।
তাহলে বন্ধু আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।